শ্রমশ্রী নতুন প্রকল্প থেকে মাসে মাসে 5000 টাকা পেতে কিভাবে আবেদন করবেন, শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, শ্রমশ্রী প্রকল্পের আবেদন পদ্ধতি কি রয়েছে, অনলাইনে আবেদন করতে হবে নাকি অফলাইনে আবেদন করতে হবে, আবেদনের সময় কোন কোন ডকুমেন্ট জেরক্স করে জমা করতে হবে, তাছাড়াও সবাই কি এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? যারা পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে গিয়ে যে কোনো কাজ করতেছেন, সবাই কি পশ্চিমবঙ্গে ফিরে এসে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? সরকার কি জানিয়েছে, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলেই কি 5000 টাকা করে দেওয়া হবে? শ্রমশ্রী প্রকল্পের আবেদন কি শুরু হয়েছে? আবেদন কি আপনারা এবার করতে পারবেন? সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিন দেখুন, প্রথমেই আপডেটে বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন কারা, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এক নম্বরে দেখুন বলা হয়েছে West Bengal migrant workers welfare স্কিমের অধীনস্থ হতে হবে। 2023 সালে চালু হওয়া West Bengal migrant workers welfare স্কিমের অধীনস্থ হলেই এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। 2 নম্বরে বলা হয়েছে এই স্কিমের অন্তর্ভুক্ত যে শ্রমিকেরা রাজ্যে ফিরে আসবেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে শ্রমিকদের বা শ্রমিকদের বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে, তবেই এই প্রকল্পের সুবিধা মিলবে। যাতায়াত খরচ কত? যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছেন তাদের নিজের বাসভবনে ফেরার জন্য যাতায়াত খরচ হিসাবে 5000 টাকা এককালীন টাকা দেওয়া হবে। তবে যাতায়াত খরচটা কিন্তু এককালীন 5000 টাকা দেওয়া হবে। শ্রমশ্রী প্রকল্পের অধীনে কত ভাতা পাবেন দেখুন, এই প্রকল্পের অধীনে শ্রমিকেরা মাসিক 5000 টাকা ভাতা পাবেন যতদিন না ওই শ্রমিকেরা রাজ্যে নতুন কোনো কাজ পাচ্ছেন বা সরকারের তরফে তাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত সর্বাধিক 1 বছর এই ভাতা দেওয়া হবে। অর্থাৎ যতদিন কাজ আপনাদের না হচ্ছে ততদিন পর্যন্ত টাকা দেওয়া হবে 5000 টাকা করে মাসে। তবে এর সময়সীমাটা হচ্ছে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত এই সুবিধা দেওয়া হবে শ্রমিকদের। এবার দেখে নিন এই প্রকল্পে আবেদন করবেন কিভাবে। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য www.karmasathi.wblabour.gov.in এর ওয়েবসাইটে আবেদন করা হবে। উল্লেখ্য, বর্তমানে এই ওয়েবসাইটে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত করা রয়েছে। পরবর্তীকালে শ্রমশ্রী প্রকল্পের জন্য পৃথক ওয়েব পোর্টাল করা হতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ সরকার কিন্তু জানিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের জন্য একটি পৃথক পোর্টাল খোলা হবে, সেখানেই কিন্তু আবেদন করতে পারবেন। এই প্রকল্পের টাকা সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই প্রকল্পের জন্য যে যে নথিগুলি লাগবে সেগুলি হলো, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য যে যে কাগজপত্রগুলি জেরক্স করে জমা দিতে হবে সেটা হচ্ছে নিজের বা বাবা মায়ের আধার, ভোটার কার্ড। 2 বলা রয়েছে ভিন রাজ্যে কাজ করার প্রমাণপত্র, কোন রাজ্যে কাজে গিয়েছেন, কার আন্ডারে কাজে গিয়েছেন, কোন ঠিকাদারের আন্ডারে কাজে গিয়েছেন এবং কি কাজ করছেন সমস্ত বিবরণ দিতে হবে। এরপর ব্যাংকের নথিপত্র, যে ব্যাংকে আপনার টাকা ঢুকবে সেই ব্যাংকের বইয়ের পাসবুকের জেরক্স দিতে হবে। তবে দেখুন এই প্রকল্পের সুবিধা অফলাইনেও মিলবে। দেখুন অফলাইনেও মিলবে সুবিধা। এই প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই শ্রম দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে রাজ্যে ফিরে আসা শ্রমিকদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায় ক্যাম্প করার কথাও ভাবছে রাজ্য সরকার।
অনলাইনের পাশাপাশি অফলাইনেও যাতে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন শ্রমিকেরা, তার জন্যই এই চিন্তা ভাবনা করা হচ্ছে। কর্মসাথী ওয়েবসাইটে বর্তমানে 12,50,000 শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। তবে এই তালিকার বাইরেও অনেক শ্রমিক রয়েছে, তাদেরও যারা ফিরে আসবেন এই প্রকল্পের আওতায় নিয়ে আসার পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ যারা কর্মসাথী প্রকল্পের আওতায় নেই তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ যারা এখনো নাম নথিভুক্ত করাতে পারেননি কর্মসাথী প্রকল্পে, তাদেরও কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে, এমনটাই ভাবনা চিন্তা চলছে। দেখুন, পরিযায়ী শ্রমিকদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা। বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং এর ব্যবস্থা করা হবে রাজ্য সরকারের তরফে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের বাসস্থানের কাছাকাছি এই ট্রেনিং শিবিরের আয়োজন করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকদের কর্মসংস্থানের সহায়তা, পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের সহায়তাও করা হবে বলে জানানো হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। কিভাবে কর্মসংস্থান হবে? এক, উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প ও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান যৌথ প্রকল্পের মাধ্যমে সহায়তা করা হবে। স্বনির্ভরতার জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে। এর জন্য কি করতে হবে? নাম্বার 1, নির্ধারিত ফরম্যাটে সংশ্লিষ্ট কর্মসংস্থান এক্সচেঞ্জ থেকে প্রাপ্ত একটি যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র, প্রজেক্ট প্ল্যান এবং অন্যান্য সমস্ত সহায়ক নথিপত্র সংশ্লিষ্ট জায়গায় জমা দিতে হবে। নাম্বার 2, আবেদনপত্র এবং সহায়ক নথিপত্র যাচাইয়ের পর সংশ্লিষ্ট কর্মসংস্থান এক্সচেঞ্জ ওই শ্রমিকের নাম নথিভুক্ত করবে। এরপর স্ক্রিনিং কমিটির সুপারিশের ভিত্তিতে দায়িত্বে থাকা কর্মসংস্থান অফিসার স্থানীয় ব্যাংকের মাধ্যমে ঋণের ব্যবস্থা করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডেভেলপমেন্ট ও ফিন্যান্স কর্পোরেশনের মাধ্যমে লোন পাওয়া যেতে পারে। সংখ্যালঘু সম্প্রদায়ের যোগ্য পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গে ফেরত আসছেন তাদের সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হবে। পশ্চিমবঙ্গ এসসি, এসটি এবং ওবিসি ডেভেলপমেন্ট ও ফিন্যান্স কর্পোরেশনের মাধ্যমেও এসসিপি লোন পাওয়ার সুবিধাও রয়েছে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আরো কি সুবিধা দেখুন, বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তির ব্যাপারেও সহায়তা এবং স্কলারশিপ সংক্রান্ত সমস্ত সুবিধা মিলবে। যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যের স্বাস্থ্য এবং সামাজিক অন্যান্য প্রকল্পের সুবিধা মিলবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শ্রমশ্রী নতুন প্রকল্প নিয়ে পরিযায়ী শ্রমিকদের মত কি? কি বলছে পরিযায়ী শ্রমিকেরা? রাজ্য সরকারের শ্রমশ্রী প্রকল্প নিয়ে বিভিন্ন ধরনের মত দিচ্ছে পরিযায়ী শ্রমিকরা। শ্রমিকদের একাংশ বলছে এই প্রকল্পের কারণে অনেকটাই আর্থিক সহায়তা হবে, কাজ ছেড়ে রাজ্যে ফিরে আসার পর পরিবারকে নিয়ে জলে পড়তে হবে না। অন্যদিকে শ্রমিকদের আরেকটি অংশ বলছে ভাতা দিয়ে কোনো লাভ নেই, আমাদের জন্য কাজের ব্যবস্থা করতে হবে। এক শ্রমিকের কথায়, আমরা মহারাষ্ট্র দিল্লিতে গিয়ে মাসিক 15 থেকে 20 হাজার টাকা আয় করি, সেখানে এই প্রকল্পের জন্য সাময়িক কিছুটা স্বস্তি মিলবে, তবে কাজ না পেলে এক বছর পর কি করব। সরকারের উচিত আমাদের জন্য কর্মসংস্থান তৈরির বিষয়টিতে বেশি নজর দেওয়ার। তো বুঝতেই পারছেন, এই আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শ্রমশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, আবেদনের শর্ত কি রয়েছে, আবেদনের জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে এবং শ্রমশ্রী প্রকল্প নিয়ে পরিযায়ী শ্রমিকদের মত কি সেটাও জানতে পারলেন। তো বিষয়টি আরেকটু স্পষ্ট করে আপনাদের জানিয়ে দিচ্ছি, 2023 সালে চালু হওয়া কর্মসাথী প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে, West Bengal Migrant Workers Welfare স্কিমে যাদের নাম নথিভুক্ত রয়েছে তারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসবেন। তবে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, যাদের কর্মসাথী প্রকল্পে নাম নথিভুক্ত নেই তারাও কিন্তু আসতে পারেন, তারাও কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। তবে শর্ত একটাই, যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, ভিন রাজ্যে কাজে গিয়ে অবহেলিত হয়ে রাজ্যে ফিরে এসে বসে থাকেন, তাহলে আপনাকে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আওতায় আনা হবে। আবেদন পদ্ধতি কি রয়েছে, ইতিমধ্যেই শ্রম দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায় ক্যাম্প করতে হবে, ক্যাম্প করে শ্রমিকদের তথ্য সংগ্রহ করে রাখতে হবে। এরপর পোর্টাল চালু হলে সেখানে সেই তথ্য ইনক্লুড করতে হবে বা এন্ট্রি করতে হবে। এরপর অনুমোদন দেওয়ার পর শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা শুরু করা হবে। তো আশা করি এই ভিডিওটি দেখার পর পশ্চিমবঙ্গ সরকারের সম্প্রতি চালু হওয়া শ্রমশ্রী প্রকল্প নিয়ে আপনার মনে যত সব প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গিয়েছেন। শ্রমশ্রী প্রকল্পে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন আর অ্যাপ্লাই এর সময় কোন কোন ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে হবে সমস্ত বিষয় A to Z কিন্তু জানিয়ে দিলাম। এ বিষয়ে আরো কোনো কিছু যদি আপনার জানার থাকে তাহলে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, যথাসময়ে সেই কমেন্টের উত্তর আমরা দিয়ে দেব। আর ভিডিও শেষ করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যখনই আমরা নতুন গুরুত্বপূর্ণ।